বিশ জুলাই রাত তিনটা বিশ থেকে চার পৌনে চারটার মধ্যে ওকে নেয়ার পনেরো মিনিট পরেই মেবি আজান দিছিল। ওই টাইমগুলোর কথা আমার ওভাবে মনে নাই।
হ্যাঁ হ্যাঁ।
ওটা তো মানে বিভৎস, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। একটা ঘুমন্ত মানুষ তার বাচ্চাটাকে জড়াই ধরে সে ঘুমাইছিল। ওরা মানে কোনো কলিং বেল কিছুই না, দরজা দুটো মানে আমার মেন গেটের এবং আমার রুমের দরজা দুটো ভেঙে সরাসরি আমি উঠে শুধু দাঁড়াই দাঁড়াচ্ছিলাম, ও উঠতেও পারে নাই। বড় মেয়েটা ওকে এরকম ভাবে জড়াই ধরেছিল, বাচ্চাটাকে যে ছেড়ে যে ওটু দাঁড়াবে সেটাও পারতেছিল না। ওই অবস্থায় ওকে তুলে নিয়ে চলে যায়। আমাদের যত ফোন ছিল, মানে এখন শুধু মানে কোনো ফোনও ছিল না যে কাউকে বলবো যে ওকে, মানে সবগুলো ফোন ওরা নিয়ে যায়। আমাদের মনে হচ্ছে দুই তিন মিনিটের মধ্যে কি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমার জন্য ওই দিনটা ছিল মনে হয় কিয়ামত শুরু হয়ে গেছে, মনে হয় পৃথিবীর মনে হয় আলো আর দেখতে পাবো কিনা, বা মানে এরকম একটা যা বুঝতেছিলাম না যে কি হচ্ছে, আমি নিজেও ভাষায় প্রকাশ করতে পারবো না ওটা।
তারপরে তারপরে তারপরে
প্রত্যেকটা মানে প্রশাসনের কার্যালয়ে মানে ঘুরতেছিলাম, ডিবির কার্যালয়ে গেছি, র্যাব তিনের দুটো গাড়ি ছিল, যখন ওকে নিয়ে যায় তখন মানে দৌড়ে আমি নিচে রোডে দৌড়াচ্ছিলাম যে কার, মানে বারবার জিজ্ঞেস করতেছিলাম যে আপনারা কারা, কেন নিয়ে যাচ্ছেন, মানুষ একটা মানুষকে নিয়ে যাবে কেন নিয়ে, অত রাতে মানে নিয়ে যাচ্ছিল, মানে ওরা তো কিছু বলেই না, জাস্ট নিয়ে যাচ্ছে। আমি তো পাগলের মতো ছুটছি যে ওকে পাবো কিনা, কারণ প্রত্যেকটা মানুষকে তো এরকম করে ওরা কোথায় নিয়ে যায় জানি না। তারপরে চল্লিশ ঘন্টা নিকটস্থ থানায় গেছি, র্যাব তিনে গেছি, ডিবি কার্যালয়ে গেছি, কোথাও ওর খোঁজ মেলেনি।
না, তারা কি পরিচয়ে আসছিল, কি পরিচয় নিয়ে গেছে?
তারা কোনো পরি মানে তারা কোনো আমাদের সাথে কোনো কথাই বলেনি, মানে ওরা আসছে, দরজা ভেঙছে, ওকে নিয়ে চলে গেছে।
না, পরিচয় জানতে চাননি আপনারা?
পরিচয় তো আমরা বারবার জিজ্ঞেস করতেছিলাম যে আপনারা কারা, আপনারা কারা, ওরা কোনো কথাই বলেনি।
আচ্ছা, তারপরে তারপরে
সে তারপরে বিশ জুলাই ওকে যখন কোর্টে উঠানো হয়, ওর খোঁজ করতেছিলাম যে হয়তো কোর্টে উঠাবে, মানে অপেক্ষা করতেছিলাম চব্বিশ ঘন্টা পর অন্তত যদি কোনো প্রশাসনিক নিয়ে যায় চব্বিশ ঘন্টা পর তাকে উঠাবে। কিন্তু চব্বিশ ঘন্টা তো দূরের কথা, চল্লিশ ঘন্টা পার হওয়ার পরে ওকে শুনতে পারি যে ইসে উঠাইছে। তো ওই টাইমে ওর ছোট ভাই আসছিল, সেই ছোট ভাইকেও তারা তুলে নিয়ে গেছে। ছোট ভাই যেটা আমানুর, আমি অসুস্থ, মানে কথাগুলো এখন পাবলিকলি বলার মতো না, কিন্তু সুস্থ মানুষ, আমার প্রেগনেন্সি, তো ওই টাইমে মানে আমি তো একা পারি না, কোথায় যাব, ছোট ভাইটাকে নিয়ে আসছিলাম সাথে কোর্ট চত্বরে।
জি
তো এই জায়গা থেকে ওকে আবার অ্যারেস্ট করে ওরা নিয়ে যায়, কোর্ট ভাঙচুরের মামলা দেয়, যেটার সাথে ও সামান্যতম জড়িত না।
নাম
আমানুর, ওর নূরের ছোট ভাই আমিনুর, তো সেটা নিয়ে যায়।
আমিনুল আমিনুল।
তো ওই দিন দেখা করার জন্য অনেক করা হয়েছে যে ওর সাথে একটু দেখা করবো, সেই দেখা করার সুযোগটুকু দেওয়া হয়নি। পাঁচ দিনের রিমান্ড ওকে দিয়ে দেওয়া হয়। পাঁচ দিনের রিমান্ড সাথে আজকে যখন নিয়ে আসে তখন তাও দেখা করার জন্য অনেকই করার পরে এই করে। তো ওকে যে অবস্থায় দেখছি, ওকে যে অবস্থায় নিয়ে গেছে, আর
আমরা আরেকটা বিষয় আমি বলি এখন। দ্বিতীয় দ্বিতীয় বিষয়টি হলো যে।